বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার কৃষিভিত্তিক চ্যানেল দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার ব্রয়লার মুরগির বয়স হচ্ছে আজকে একত্রিশ দিন চলতেছে রানিং। আর যেহেতু গরমকাল, ফ্যান চলতেছে, দেখুন একটা দুইটা তিনটা, হালকা ম্যাগ হয়েছিল এই জন্য বাল্ব জ্বালাই দিছি দুইটা। তো এখন প্রায় চারটা বাজে, একত্রিশ দিন বয়স রানিং চলতেছে। গরমকালে একটু গ্রোথ কম আসছে, আজকে একত্রিশ দিন। তো ইনশাল্লাহ তেত্রিশ দিনে হয়তো বিক্রি করা যাবে। দুই দিন পর পহেলা বৈশাখ, দেখা যাক মাশাল্লাহ কি হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন। চৌষট্টি টাকার বাচ্চা ছিল, আমি বাকি বাকিতে ব্যবসা করি ডিলারের সঙ্গে। সাড়ে চারশো প্যারাগন কোম্পানির বাচ্চা। তো হয়তো দুদিন পরে পয়লা বৈশাখ উপলক্ষে ছেড়ে দেব, সেই চেষ্টায় আছি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আশা করি। আর গরমকালে আসলে ব্রয়লার মুরগি পালন পালন একটু কষ্ট আছে, তারপরেও মাশাল্লাহ যদি ওয়েট ভালো আসে তাহলে আর সমস্যা হয় না। তো সেই প্রত্যাশায় আছি। আমি অবশ্যই আপনাদের এই চালান বিক্রয় করে আপনাদের জানাবো। চৌষট্টি টাকার বাচ্চা সাড়ে চারশো প্যারাগন কোম্পানির বাচ্চা, কেমন কি প্রফিট পাই, যাই হোক কপালে যা আছে তাই সেটা জানাবো আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। দেখুন ফ্যান চলতেছে, তিনটা সিলিং ফ্যান দিয়ে আছে আমার এই কষ্টর সেটে। নতুন যারা খামারি আছেন তাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, দেওয়ার চেষ্টা করব। আমি আরেকটা শেড বাড়াবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ব্রয়লার মুরগিতে পরিশ্রম ছাড়া আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব নয়। পরিশ্রম করবেন, মুরগি ভালো থাকবে। তো আমার বত্রিশটা মুরগি কাটিছে ইনশাল্লাহ, এখন সুস্থ আছে। রোগের উপরে রোগ সারা বাংলাদেশে দেখতেছি, আর গ্রুপে মড়ক আর মড়ক, ব্রয়লার মুরগি শুধু মরে শেষ হয়ে যাচ্ছে। আমার পাশেও বিভিন্ন খামারে প্রচুর পরিমাণে মরিছে, সেই তুলনায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার বত্রিশটার মতো কাটিছে টোটাল জিরো থেকে একত্রিশ দিনে। সবাই দোয়া করবেন যেন এই সুস্থভাবে মুরগিগুলো বিক্রয় করতে পারি।
এটাই দোয়া করবেন। এই যে এই আমার একটু আসছে, যার কারণে সরাই দিলাম হাত দিয়ে। তো এখন একটু ভালো লাগতেছে মুরগিগুলো। ছাব্বিশ দিন পর্যন্ত খুব যন্ত্রণায় ছিলাম, অসুখের পর অসুখ, বিভিন্ন অসুখ, ঠান্ডা, কাশি, বিভিন্ন রকম সমস্যা, পায়খানার সমস্যা। তো ওষুধ চালাতে চালাতে এক পর্যায়ে অধৈর্য হয়ে গেছিলাম। তারপরে এখন ছাব্বিশ দিনের পরে ফুল পুনরবস্থা বসি, পুরো ফার্মে চেঞ্জ করে দেওয়ার পর নাফা ওষুধ চালাইছিলাম, জ্বরের বড়ি। তো তারপরে ইনশাল্লাহ এখন শুধু সাদা পানি দিচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। এখন মুরগি ইনশাল্লাহ সুস্থ আছে মোটামুটি, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।